bjpকে ধরাশায়ী করতে ইস্তফা দিচ্ছেন বিধায়ক অখিলেশ যাদব। ওয়ানাড ছাড়ছেন রাহুল গান্ধী, ইস্তফা দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। রাহুল গান্ধী এবার দুটি আসন থেকে লড়াই করেছে। উত্তরপ্রদেশের ইতিমধ্যে রায়বেরেলি এবং কেরলের ওয়ানাড থেকে লড়েছে রাহুল গান্ধী। তবে নিয়ম মেনে একটি lok sabha আসন থেকে পদত্যাগ করতে হবে congressের মুখকে রাহুল গান্ধীকে। সেই অনুসারে নেতাদের সঙ্গে বৈঠক করার পর রাহুল গান্ধী কেরলের ওয়ানাড থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছে, এমনটাই জানা গিয়েছে। অপরদিকে ইতিমধ্যে বিধায়ক পদ ছাড়লেন ইউপির প্রধান বিরোধী দলনেতা তথা কনৌজের এসপি সাংসদ অখিলেশ যাদব। এবার lok sabha নির্বাচনে রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, উদ্ধব ঠাকুর, এম কে স্টালিনের সঙ্গে man of the match Samajwadi পার্টির প্রধান অখিলেশ যাদব। রাহুল গান্ধীর সঙ্গে জুটি বেঁধে bjpর সবচেয়ে আত্মবিশ্বাসের জায়গায় ইতিমধ্যে হানা দিয়েছে অখিলেশ যাদব। যোগী আদিত্যনাথ রাজ্যে bjpকে পিছনে ফেলে ইন্ডিয়া শিবিরের পতাকা উড়েছে ইতিমধ্যে অখিলেশ যাদব। ইন্ডিয়া জোটকে তিনি 37টি আসন জেতার পাশাপাশি অখিলেশ যাদব নিজের কেন্দ্র কনৌজ lok sabha কেন্দ্র থেকে জয়লাভ করে। তবে এনসিপি প্রধান সামনে দুটো সুযোগ ছিল। 3 বছর বাদে ইউপিতে বিধানসভার নির্বাচন। lok sabha ভোটের আগে ধাক্কা খেয়ে ব্যাকফুটে চলে গিয়েছে যোগী আদিত্যনাথ সরকার। বিধানসভায় যোগীকে চাপে রাখতে অখিলেশ যাদবের দরকার, আবার lok sabhaয় চাপে রাখতে নরেন্দ্র মোদীকে এসপি প্রধান প্রয়োজন। তবে অখিলেশ যাদব ইতিমধ্যে করহাল কেন্দ্রে বিধায়ক পদ ছেড়ে দেবে, সাংসদ থাকবে, এমনটাই জানা গিয়েছে। গত 2 বছরে ইউপি বিধানসভায় প্রধান বিরোধী দলনেতা হিসেবে ছিলেন অখিলেশ যাদব। তবে দেশের রাজনীতিতে এখন অনেক কিছু হতে পারে। চন্দ্রচূড় নাইডু, নীতিশ কুমার সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে আছে দেশের সিংহাসন। তাই অন্তত আগামী 2-3 বছর সাংসদ হিসেবে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইউপির প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব। গত কয়েক বছরে অখিলেশের রাজনৈতিক পরিচয় কিছুটা এমন দাঁড়িয়েছে। 2019-এ তৃতীয়বার সাংসদ, তারপর করাহালের বিধায়ক, এরপর আজমগড়ের সাংসদ পদ থেকে ইস্তফা, ফের মৌনপুরের সাংসদ হিসাবে নির্বাচিত, এবার বিধায়ক হিসাবে পদত্যাগ। তবে lok sabha নির্বাচনে ইতিমধ্যে রাহুল গান্ধীর সঙ্গে ভালো জুটি করে ভালো ফল করেছে ইন্ডিয়া জোট। এখন নজর থাকবে।